হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকে থেকে শুরু হয়ে গেছে ১১৩তম জব্বারের বলি খেলা। আজকে ছিল মেলার প্রথম দিন, আর মেলার প্রথম দিনে অনেক বেশি ভিড় ছিল। ছোট থেকে আমি দেখে আসছি আমার আম্মুরা একটা বছর অপেক্ষা করতো এই জব্বারের বলি খেলার জন্য, কারণ এখানে ঘর সংসারে যাবতীয় সবকিছু পাওয়া যেত। আর এখানে দেখতেই পারতেছেন আমাদের গ্রাম বাংলার আগে আমার নানুরা যেগুলা ইউজ করতো বেতের জিনিস, ওগুলা সবগুলাই এখানে পাওয়া যাচ্ছে। এই গরমে স্বস্তির জন্য সবার থেকে প্রয়োজন একটা হাত পাখা, আর এখানে প্রচুর পরিমাণে হাত পাখা পাওয়া যাচ্ছে। আর এখানে বিভিন্ন ধরনের হাত পাখা আছে, আর হাত পাখাগুলোর অনেক বেশি দাম ছিল। এখানে কিছু ছিল জোড়া ৩০০ টাকা এবং কিছু ছিল জোড়া ৫০০ টাকা করে। আমার সবচেয়ে পছন্দের দোকান হচ্ছে এই দোকানটা। এখানে আমরা যখন ছোট ছিলাম, ছোটবেলায় আমার আম্মুরা আমাদের জন্য যে জিনিসগুলো কিনে আনতো, আর এই দোকানটাতে সবগুলো জিনিসই ছিল। আমরা যখন ছোট ছিলাম আমার আম্মু আমাদেরকে কখনো এই জব্বারের বলি খেলায় আনতো না, তবে এখান থেকে আমাদের জন্য প্রচুর পরিমাণে খেলনা কিনে নিয়ে যেত। ছোট ছোট হাঁড়ি পাতিল বটি এগুলো আমাদের জন্য নিয়ে যেত। একটা ছোট মেয়ে সংসারের জন্য যা কিছু প্রয়োজনীয় সব কিছু নিয়ে যেত। আর আমি এখন আমার মেয়ের জন্য কিনে নিয়ে আসছি। ঘর সাজানোর জন্য এই একতারাগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। একতারাগুলো বেশিরভাগ মানুষই দেখতেছিলাম কিনে নিয়ে যাচ্ছে। আর এদিকে আমি একটা একতারা হাতে নিয়ে টুংটাং করে বাজাতে লাগলাম। আর এখানে জিনিসের অনেক দাম, এখানে অনেক দরদাম করে জিনিস কিনতে হয়। আর্টিফিশিয়াল পাতাগুলো এত বেশি সুন্দর ছিল যে মনে হচ্ছিল কোনো ন্যাচারাল পাতা ছিল এগুলো। এগুলো দিয়ে যদি আপনারা আপনাদের ঘর সাজান অনেক বেশি সুন্দর লাগবে। যেহেতু আজকে এপ্রিলের ২৪ তারিখ, আর এই মেলাটা ২৪ থেকে ২৬ তারিখ পর্যন্ত থাকবে, শুধুমাত্র ৩ দিন এই মেলাটা থাকবে। যারা যারা এখনও পর্যন্ত মেলাতে আসেন নাই অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন। এখানে কিছু সিরামিকের জিনিস ছিল, আমার কাছে তো এই সিরামিকের জিনিসগুলো অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কার কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করেননি, আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি ছোট থেকেই দেখে আসতেছিলাম যে আমার আম্মুরা এক বছরের জন্য এখান থেকে ঝাড়ু কিনে নিয়ে যায়। এখানে বেশিরভাগ মানুষকে দেখেছি তারা আর কিছু কিনুক না কিনুক, কিন্তু ঝাড়ুটা তারা অবশ্যই কিনবে। তাদের প্রত্যেকের হাতে দেখবেন একটা একটা করে ঝাড়ু অবশ্যই আছে। আর আমার আম্মু এখান থেকে ব্যাগ দেখতেছিল, আর ব্যাগগুলোর প্রাইস ছিল ৪০০ টাকা করে, আর এই ছোট ছোট পার্সগুলো ছিল ১৫০ টাকা করে। ব্যাগগুলোর কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা আমার কাছে বেশি মনে হচ্ছিল। এগুলো আসলে ৩০০ টাকা হলে অনেক বেশি ভালো হতো। এখানে দেখতেছিলাম কিছু জুয়েলারি, আর এখানে বেশিরভাগ দেখা যাচ্ছিল কানের ফুল। তো এই আপুটা দেখতেছিলাম এই কানের ফুলগুলো দেখতেছিল, আর এই কানের ফুলগুলো নাকি ২০ টাকা করে ছিল। আমার কাছে তো মেলার প্রধান আকর্ষণ এই খাবারগুলাই মনে হয়। মেলায় আসবো কিন্তু খাবার কিনে নিয়ে যাব না, তা কি কখনো হয়? আর এই দোকানটাতে দেখতেছিলাম অনেক সুন্দর সুন্দর মালা আর চুড়ি আছে, আর মালা আর চুড়িগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই দোকানটাতে অনেক বেশি ভিড় ছিল, মানুষজনরা কিন্তু মালা আর চুড়ি কিনতেছিল।
এই দোকানটার এই মাটির জিনিসপত্রগুলো আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল। এই ছোটোখাটো জিনিসপত্রগুলো আমার কাছে আসলে অনেক বেশি ভালো লাগে। আমার মতো হয়তো অনেকেই আছেন যারা এগুলো অনেক বেশি পছন্দ করেন, আর এগুলো শোপিস হিসেবে সাজিয়ে রাখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আর আমার কাছে এই গোল্ডেন কালারের পাখিগুলা এত বেশি সুন্দর লেগেছিল, পাখিগুলা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। পাখিগুলো গোল্ডেন কালার হওয়াতে অনেক বেশি আকর্ষণীয় আর সুন্দর লাগতেছিল। আর বেশিরভাগ মানুষজনরাই দেখতেছিলাম এই পাখিগুলো কিনতেছে। আমি আমার মেয়ের জন্য একটা কিনতে চেয়েছিলাম, কিন্তু আসলে আমার পাখিগুলো হাতে নেওয়ার পর মনে হয়েছিল যে এগুলো আসলে তেমন একটা ভালো হবে না। এখানে দেখতেই পারতেছেন, এখানে প্রত্যেকটা শাড়ি ছিল 200 টাকা করে। এখানে আপনার বিভিন্ন ধরনের নেটের শাড়ি ছিল। নেটের শাড়িগুলোর প্রাইস মনে হয় একটু বেশি ছিল, তবে সুতির শাড়ি এবং জর্জের শাড়িগুলোর প্রাইস 200 টাকা করেই ছিল।
যারা কাঁথা সেলাই করতে চান তারা এখান থেকে সুতির শাড়িগুলো নিতে পারেন। তো দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।